অষ্টাদশ লোকসভা নির্বাচনে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব শেষ হলো। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ভোট ছিল এ রাজ্যের মোট আটটি কেন্দ্রে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হল বীরভূম ও বোলপুর। যেই বীরভূমে এবার তৃণমূলের টিকিটে লড়ছেন এই কেন্দ্রে তিনবারের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়। বোলপুর কেন্দ্রে রাজ্যের শাসক দল প্রার্থী করেছে বিদায়ী সাংসদ অসিত মালকে। এই দুটি আসনেই গত লোকসভা নির্বাচনে উল্কা সদৃশ উত্থান হয়েছে বিজেপির। এইবার এই দুটি আসনকে পাখির চোখ করছে তারা। বীরভূমে শতাব্দীর বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে দেবতনু ভট্টাচার্যকে। বোলপুর আসনে পদ্মফুল চিহ্নে লড়ছেন পিয়া সাহা। এই দুই আসনে বিজেপির ভোট বৃদ্ধির অনুপাতের সঙ্গে সমহারে ভোট কমেছে বামেদের। বীরভূম কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ, বোলপুরে কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী করেছে শ্যামলী প্রধানকে। এবারে নির্বাচনে এই কেন্দ্র দুটির দিকে নজর সকলের, কারণ অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি। বিগত কয়েক দশকে এই এলাকায় তিনি দাপিয়ে বেরিয়েছেন। এক একটি বুথ ছিল কেষ্টমণ্ডলের নখদর্পণে। একটা সময় ছিল যখন তার হুঙ্কারে কাঁপত লালমাটির বীরভূম। ভোট আসলেই তার মুখে শোনা যেত কখনো গুড় বাতাসা তো কখনো চড়াম চড়াম ঢাকের কথা। বিরোধী শক্তিকে দমন করতে দিতেন পাঁচনের বড়ি থেকে শুটিয়ে লাল করে দেওয়ার নিদানও দিতেন। ইলেকশন কমিশনের চোখে ধুলো দিয়েও খেলা দেখিয়ে গিয়েছেন তিনি। দাপুটে কেষ্টর ভয়ঙ্কর খেলায় ভর করেই টানা তিনবার এই কেন্দ্র নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এবার তিনি নেই। গরু পাচার মামলায় গ্রেফতার হওয়া কেষ্টর বর্তমান ঠিকানা তিহার জেল। বীরভূমের মানুষ যখন দলে দলে ভোটের লাইনে হাজির হচ্ছেন, তখন তার বোলপুর শহরের নিচুপট্টি এলাকার নীল রঙের দোতলা বাড়িতে দেখা গেল শুধুই শূন্যতা। অনুব্রত না থাকলেও বীরভূম বোলপুর যে বীরভূম বোলপুরেই রয়েছে বোঝা গেল ভোট গ্রহণ শুরুর পর থেকে। কোথাও ছাপ্পা ভোটের অভিযোগ উঠল তো কোথাও তো কোথাও বিরোধী দলের বুথ এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বীরভূম লোকসভার আঠারো নম্বর বুথে বিজেপিদের অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়া ও প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ইলামবাজারের একটি কেন্দ্রে ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের পাশাপাশি প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধেও অভিযোগ করে বুথে বসতে বাধা দেওয়ার অভিযোগ তোলে বিজেপি। এই লোকসভা কেন্দ্রের একটি বুথে বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এসবের মধ্যেই প্রবল গরমে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় এক কর্তব্যরত বিএসএফ জওয়ানের। জানা যায় মৃত জওয়ানের নাম মহেন্দ্র সিং। ঘটনাটি ঘটে মুরারই দু নম্বর ব্লকের পাইকর জাজিগ্রামের দুশো তিন নম্বর বুথে। বিক্ষিপ্ত অশান্তির ঘটনার মধ্যে সকাল থেকে নিজের নির্বাচনী কেন্দ্রের বিভিন্ন বুথে যান বীরভূমের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
বররা কাকরতলা, এখানে কয়েকটা বুথে আমাদের কর্মী যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে।
বেশ কিছু জায়গাতে ইভিএম মেশিন খারাপ, আর সিউড়ি শহরে আটাত্তর নম্বর বুথ, সেখানে মারামারি হয়েছে। আমাদের পোলিং এজেন্ট যারা ছিল তাদেরকে পোলিং বুথ থেকে মেরে বার করে দেওয়া হয়েছে। আমরা কমপ্লেন করেছি। দেখুন, এটা তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল এইভাবে ভোটে জিততে চাইছে, কারণ তৃণমূলের জনভিত্তি শেষ হয়ে গেছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এখন মানুষ যাতে ভোট না দিতে পারে, সন্ত্রস্ত হয়ে ভোট কেন্দ্রের দিকে না যায় ভয় পেয়ে, সেই জন্য তৃণমূল কিছুটা সন্ত্রাস করছে। কিন্তু এই সন্ত্রাসের জবাব সাধারণ মানুষরা দেবে, ভোটাররা দেবে। সেজন্য চিন্তার বিশেষ কিছু কারণ নেই। সাধারণ মানুষই দায়িত্ব নিয়ে নিয়েছে এদেরকে সরানোর।
ভোটের দিন ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে জোট প্রার্থী মিল্টন রশিদের বিরুদ্ধে। তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন মিল্টন।
আমি কি বোকা? আমাকে মানুষকে প্রভাবিত করতে হবে? আমি বগটুইয়ের পাশের লোক, যে যাকে ভোট দেবে দেবে, আমি প্রভাবিত করার আমার ক্ষমতা আছে? যাকে মাথায় রেডি করে এসছে কাকে ভোট দেব। এবার যেহেতু ইভিএম মেশিনটা খারাপ, আমি এই পাশেই থাকি, আমার বাড়ি বাস স্ট্যান্ডে, আমার বড় নৈতিক একটা দায়িত্ব পড়ে, আমি ক্যান্ডিডেট, তাদেরকে এসে দেখা করা, অফিসারদের সঙ্গে কথা বলা, তাই বললাম।
এদিন সকালে রামপুরহাটে নিজের ফ্ল্যাট থেকে বেরিয়ে মা তারার মন্দিরে পুজো দেন তৃণমূলের বিদায়ী সাংসদ শতাব্দী রায়। এরপরই তিনি বুথে বুথে গিয়ে পরিদর্শন করেন ঠিকঠাকভাবে ভোট প্রক্রিয়া চলছে কিনা। পাশাপাশি ভোটারদের সঙ্গে কথাও বলেন তৃণমূল প্রার্থী।
সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এইটা শুনছি। আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ না ওরা বানাচ্ছে না সত্যি, সেটা দেখাটা বিষয়। এখন তো সাংবাদিকের সাংবাদিকের ওপর আর একটা সাংবাদিক দরকার হয়ে যায় যে তাদের সত্যতা কত, সেই জন্য আমি এখন এটা নিয়ে কোনো মত দিতেই পারবো না, কোনো কথা বলতেই পারবো না।
বীরভূমের পাশাপাশি বোলপুরেও বিক্ষিপ্ত অশান্তির ঘটনা সামনে আসে। ভোটের আগের রাতে এই কেন্দ্রের অন্তর্গত কেতুগ্রাম বিধানসভা কেন্দ্রে খুন হন তৃণমূল কর্মী। মৃত ব্যক্তির নাম মিন্টু শেখ। ভোটের কাজ সেরে বাড়ি ফেরার পথে বোমাগুলি ছুড়ে তাকে খুন করা হয় বলে অভিযোগ। তৃণমূল অভিযোগ করে সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করেছে। যদিও খুনের নেপথ্যে দলের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে সিপিএম। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এই আবহে সোমবার সকাল থেকে শুরু হয় এই কেন্দ্রের ভোট গ্রহণ। ভোট শুরু হতেই একাধিক অভিযোগ সামনে আসে। একাধিক বুথে ভোটারদের প্রভাবিত করা, ছাপ্পা ভোট ও বিরোধী দলের এজেন্টকে বুথে বসতে বাধা দানের অভিযোগ ওঠে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ইলামবাজারের একটি বুথে প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। ভোটের দিন সকাল থেকে বিভিন্ন বুথে ঘুরে ভোট প্রক্রিয়া দেখেন বোলপুরের বিজেপি প্রার্থী পিয়া সাহা। এই কেন্দ্রে বিক্ষিপ্ত অশান্তির কথা স্বীকার করে নিয়েও ভোট শান্তিপূর্ণ হচ্ছে বলে দাবি করেন তিনি।
এজেন্ট না হলেও আমি যে জায়গায় ঘুরছি সব জায়গায় আমি দেখছি ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে। সকালে দু একজন আমাদের কার্যকর্তাদের, পোলিং এজেন্টদের মারধর করেছে দু এক জায়গায়, এটা খবর আসছে। আমি সে জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি। একের পর এক সব যেখানেই আমার সমস্যার সৃষ্টি করছে সেখানে আমি পৌঁছাবো যতদূর পারবো। এবং আমি ইলেকশন অফিস ইলেকশন কমিশনেও এটার বিষয়ে নালিশ জানিয়েছি এবং ওনারাও দেখছেন এবং সঙ্গে সঙ্গে ফোর্সও পাঠানো হয়েছে।
অনুব্রতহীন বীরভূম ও বোলপুরে এবার ভোট করানোর দায়িত্ব কাজল শেখের ওপর। নিজের বাড়িতে বসেই টেলিফোনে রাঙামাটির ভোট সামাল দিলেন কাজল। সপরিবারে গিয়ে ভোটও দিলেন তৃণমূলের এই দাপুটে নেতা। অনুব্রতর অভাবের কথা স্বীকার করলেও এই দুটি কেন্দ্রেই ফের ঘাসফুল ফোটার ব্যাপারে আশাবাদী তিনি।
এখনও পর্যন্ত কোনো অশান্তি আশঙ্কা নেই, আর আশা করি হবেও না, না হওয়ারই কথা। যদি বিরোধীরা এইভাবে যেভাবে কেতুগ্রাম বুকে একজনকে বলি হতে হলো, নৃশংসভাবে যাকে খুন করা হলো, এভাবে যদি বিরোধীরা না চায় তাহলে কোথাও কোনো বলি হবে না। আমি আগেও বারবার বলেছি, বামফ্রন্টে হারমাদরা বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়ে তারা বাংলার বুকে পঁয়ত্রিশ বছর বাম শাসন আমলে যে কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি চালু করতে চেয়েছিল, সেটাকে পুনরায় প্রতিষ্ঠা করতে চাইছে। সেটাই কিন্তু বাংলা বুকেও চাইছে, কিন্তু বাংলা মানুষ এর যোগ্য জবাব দেবে। আজকে তেরোই মে মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে এবং এর যোগ্য জবাব দেবে। মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বুকে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন তার পক্ষে রায় দেবে, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেবে এবং বাংলা বুকে যে বিয়াল্লিশটা আসন আছে, বিয়াল্লিশটা আসন নিয়েই জোড়া ফুল ফুটবে।
অভিভাবকহীন রাঙামাটির এই দুই আসনকে ধরে রাখতে পারবে ঘাসফুল শিবির, নাকি এই সুযোগে এই জেলায় খাতা খুলবে পদ্ম শিবির, নাকি একদা নিজেদের গড়ে চমক দেখাবে জোট প্রার্থীরা? উত্তর মিলবে চৌঠা জুন। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, samay kolkata.